আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ফ্লুস্টার 500 মিলিগ্রাম, এটি নিয়ে মূলত আলোচনা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। ফ্লুস্টার এর মধ্যে মূল উপাদান রয়েছে ফ্লুক্লক্সাসিলিন সোডিয়াম 500 মিলিগ্রাম। এটি মূলত 250 মিলিগ্রাম এবং 500 মিলিগ্রাম দুটি আকারে পাওয়া যায়। এটি তৈরি করেছেন বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি রেনাটা লিমিটেড। এখন আপনাদের জানাবো ফ্লুস্টার এই ক্যাপসুলটি মূলত মানব দেহের জন্য কি কাজ করে। ফ্লুক্লক্সাসিলিন গ্রাম পজিটিভ জীবাণু দ্বারা সৃষ্ট সংক্রমণের চিকিৎসায় নির্দেশিত। বিটা ল্যাকটামেস উৎপাদনক্ষম জীবাণুজনিত সংক্রমণের চিকিৎসায় এটি নির্দেশিত। ত্বক ও নরম কোষ কলার সংক্রমণ, ফোড়া, পূজাশয়, কার্বাঙ্কল, সেলুলাইটিস সংক্রমিত ক্ষত, সংক্রমিত পোড়া ও ত্বকের অন্যান্য সংক্রমণ, শ্বাসনালী সংক্রমণ যেমন নিউমোনিয়া, ফুসফুসের পূজাশয়, সাইনোসাইটিস, ফ্যারিঞ্জাইটিস, টনসিলাইটিস, ওটাইটিস মিডিয়া, অন্যান্য সংক্রমণ। এর মধ্যে রয়েছে অস্টিওমিলাইটিস, এন্টেরাইটিস, মূত্রনালীর সংক্রমণ, মেনিনজাইটিস, সেপ্টিসেমিয়া। এইসব রোগের জন্য ফ্লুস্টার ক্যাপসুলটি বেশ কার্যকর। এটির দাম এক বক্সে 28টি ক্যাপসুল থাকে, মোট দাম 280 টাকা। এখন দাম হয়তোবা কম বেশি হতে পারে, তবে ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। মাত্রা ও সেবন বিধি। মাত্রা ও সেবন বিধির কথা আসলে এটি একটি অ্যান্টিবায়োটিক ক্যাপসুল, তাই অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে মাত্রা নির্ধারণ করবেন। প্রতি নির্দেশনা: পেনিসিলিন এর প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ফ্লুক্লক্সাসিলিন দেওয়া যাবে না।
পার্শ্ব প্রতিক্রিয়া, যে কোনো ক্যাপসুলেরই কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। তার মধ্যে বমি, বমি বমি ভাব, ডায়রিয়া এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও এই গর্ভাবস্থায় খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। অতিমাত্রায় ফ্লুক্লক্সাসিলিনের অতিরিক্ত মাত্রায় সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। সংরক্ষণ, যে কোনো ওষুধ সংরক্ষণটি কিন্তু খুবই প্রয়োজন। আলো আর্দ্রতা থেকে দূরে শুষ্ক ও ঠান্ডা স্থানে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ওষুধ মনে রাখবেন, সকল ওষুধ ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। আর একটি বিষয় অবশ্যই জানিয়ে রাখি, অ্যান্টিবায়োটিক ওষুধ অবশ্যই খাওয়ার আগে বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। কোনো ভিডিও বা কারোর পরামর্শে কোনো ওষুধ খাবেন না। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ওষুধের ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। সকল সুস্থতা আল্লাহর নিয়ামত। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।